দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর তবে আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি, এখান থেকে আপনাদেরকে একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে এখানে কিন্তু একটা টপ কোয়ালিটির গরু দেখতেছি, মাশাআল্লাহ অসাধারণ গরুটি। বড় ভাই, এটা দাম কত চাইছিলেন? একশো পাঁচ। বয়সটা কেমন চলতেছে ভাইয়া? দশ থেকে এগারো মাস। চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার। দাম কত কি পাইছেন হাটে এ পর্যন্ত? পঁচাশি ছিয়াশি। আচ্ছা, যে কিনা গরু না? কিনা গরু পঁচাশি ছিয়াশি হাজার টাকা দাম হাটে পাইছে দাম। ভাই ভাই কত হলে দেওয়া যাবে এটা?
নব্বই হাজার।
নব্বই হাজার। মার্শাল্লাহ, গরুটি কিন্তু অসাধারণ। নব্বই হাজারে এই গরুটা বিক্রি করতে চাই, নব্বই হাজার। এটা কত মাজন? একশো বিশ। চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার। একেবারে সুপার কোয়ালিটির গরু কিন্তু। কত কি বললো কাস্টমার? নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম বলে। দেখছেন যে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম উঠছে কিন্তু, তবে গরুটা কিন্তু মার্শাল্লাহ অসাধারণ। এটা লাস্ট কত দিবেন বিক্রি?
একশো পাঁচ রে বাবা।
একশো পাঁচ। আচ্ছা, বাজার কেমন ছিল আজকে?
আজকে বাজার নরম।
নরম। এক লক্ষ পাঁচ হাজারে এই গরুটা বিক্রি করতে চাই ভাই। দেখছেন শুনছেন আপনারা রানীগঞ্জ হাট থেকে সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আচ্ছা, আমরা এই যে এই পাশে যাই একটু, এই পাশে আরো খুবই সুন্দর সুন্দর গরু আছে, দেখাই আপনাদেরকে। বড় ভাই কেমন আছেন? এটা কত বলে ভাই কাস্টমার? পঁচাত্তর। পঁচাত্তর দাম বলে। আপনি কত চাইছেন ভাইয়া?
নব্বই চানো ভাই, পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজারে এইটা বিক্রি করতে চাই। কত ভাই এটা?
এ ভাই চাঁদিছে পঁচাত্তর, দাম কয় আটষট্টি উনসত্তর,
কত বললো ভাই? আচ্ছা, টার্গেট কেমন? সত্তর। সত্তর সত্তর একাত্তর হলে বেচবেন।
সত্তর একাত্তর হলে বেচবো ভাই।
আচ্ছা, আমরা এই যে এই পাশে একটা দেখতেছি। বড় ভাই ভালো আছেন? এইটা কত হলে দেওয়া যাবে ভাই বিক্রি?
বিক্রি ভাই ছেষট্টি।
ছেষট্টি হাজার। মাশাল্লাহ, অসাধারণ গরু। ছেষট্টি হাজারে এই গরুটা বিক্রি করতে চাই কিন্তু ছেষট্টি হাজার, ছেষট্টি হাজারে বিক্রি করতে চাই। দাম চলতেছে সম্ভবত। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই দেখি কি অবস্থা ভাই, ভালো? এটা ক্রস না ভাই? এটা কত হলে দেওয়া যাবে ভাই? সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন হলে বিক্রি করতে চাই। আচ্ছা, আমরা এই পাশে যাব, একটু দেখাই আপনাদেরকে। তবে আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে। চাচা এটা কত চাইছেন? সত্তর দাম বলে? সত্তর হাজার চাওয়া দাম। কত দাম বলতেছে চাচা?
ও দাম কয় ষাট হাজার, আটান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া টার্গেট ছিল তাও?
ষাটের না উপরে হলে দিলাম, ষাটের না উপরে হলে দিলাম।
হ্যাঁ, ষাট, ষাট একটু পার হতে হবে। আর ওইটা কত হলে দিবেন?
জোড়া কয়, জোড়া কয় একশো বিশ,
একশো বিশ কয়। আচ্ছা, কেমন, পঁচিশ না বাইশ?
সব উপরে হলে দিলাম না।
আচ্ছা, বিশ পার হলেই বিক্রি করতে চাই। এক লাখ বিশ পার হলে এই দুইটা বিক্রি করতে চাই কিন্তু। এক লাখ বিশ পার হলে বিক্রি করতে চাই এই দুইটা। দেখাশোনা চলতেছে এই গরুটা। কি দেখাশোনা চলতেছে? আচ্ছা আচ্ছা, বলছেন দাম বলছেন কত বলছিলেন?
ছত্রিশ হাজার
ছত্রিশ। উনি কত চাইছে?
চল্লিশ।
চল্লিশ আর ছত্রিশ। দাম কিন্তু অলরেডি ছত্রিশ বলে দিছে, উনি চল্লিশ হাজারে বিক্রি করতেছে।
এই গরুটা, এই এইটা কত? তিরিশ। কত হলে দেওয়া যায়? সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ হাজারে এই ষাঁড় বাছুরটি বিক্রি করতেছে, সাড়ে ছাব্বিশ হাজার। দাম কিন্তু কম।
পাঁচশো টাকার কম আসছে ভাই।
দর্শক, এই যে এই পাশে আরো একটা খুবই সুন্দর সাইজের বাছুর গরু দেখতেছি। কাকা ভালো আছেন? কয়টা গরু বিক্রি করলেন আজকে?
এ ভাই একটা বিক্রি করিনি,
একটাই আছে। দাম কত বলতেছে?
এটা সাতচল্লিশ করছে।
সাতচল্লিশ করছে। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন? বান্ন। সাতচল্লিশ বলে দেখেন, তবুও দিতে চায় না। দাম কিন্তু বেশি বেশি লাগতেছে আমার কাছে। দেখাই আপনাদেরকে, তবে শেষ মুহূর্তে কি দেখাবো। ভালো আছেন চাচা? কত কিনলেন ভাই? এটা কি বিক্রি হলো ভাই?
না ভাই, দেখতেছি আমরা।
ও কত বলছেন একটু যদি বলতেন ভাই। পঁয়ষট্টি। পঁয়ষট্টি। যাবে কোথায় ভাই? গাইবান্ধা যাবে। পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি দাম বলে দিছে, তবুও দিতে চায় না। ও কাকা ভালো। এটা কত?
বাষট্টি দাম বা বাষট্টি
পঁয়ষট্টি। বাষট্টি। কাস্টমার কত বললো?
আটান্ন।
আটান্ন। টার্গেট ষাট।
ওকে, এখন দাম কম করে ভাই।
উনকাই। আচ্ছা, মোটামুটি ষাট হাজারের মধ্যে বিক্রি করতে চাই, আটান্ন বলে। তো আজ এই পর্যন্তই।